আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি ইমরান ভালো আছি। আজকে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি করব হচ্ছে থাইল্যান্ডের বিষয় নিয়ে। থাইল্যান্ডটা অনেক হচ্ছে জনপ্রিয় একটি দেশ, যে দেশে আসলে আপনারা অনেকেই ইতিমধ্যে গিয়েছেন, অনেকে যাচ্ছেন এবং অনেকে যাওয়ার আর ইচ্ছা আছে। তো থাইল্যান্ড সম্পর্কে কিছু বলবো। থাইল্যান্ডে যদি যেতে চান তো সেই ক্ষেত্রে বলবো যে থাইল্যান্ডের যে কারেন্সি আছে সেই কারেন্সি সম্পর্কে আপনাদের কিছু ধারণা অবশ্যই রাখা প্রয়োজন। তো থাইল্যান্ডের কারেন্সি, থাইল্যান্ডের টাকাকে বলা হয় বাত, থাই বাত বলা হয়। তো এই থাই বাত বাংলাদেশি টাকায় আমাদের তিন টাকা আশি পয়সা, হ্যাঁ তিন টাকা আশি পয়সা পড়ে। মানে ওদের এক থাই বাত আমাদের বাংলা টাকা হচ্ছে তিন টাকা আশি পয়সা। কখনো বেড়ে যায়, কখনো কমে। তো এই হচ্ছে কারেন্সির হচ্ছে মানে ওঠানামা একটা হচ্ছে বিষয় থাকে। তো যখন কেনাবেচা করবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আমি আপনাদেরকে থাইল্যান্ডের টাকা দেখাবো। ওদের কয়েকটা হচ্ছে নোট হয়। আমাদের যে এক হাজার টাকার নোট থেকে শুরু করে ওদের পাঁচশো টাকার নোট হয় এবং ওদের একশো টাকার নোট হয়, পঞ্চাশ টাকার নোট হয়, বিশ টাকার নোট হয়। এরকম থাইবাত হচ্ছে আপনারা যদি কিনতে চান তো সেই ক্ষেত্রে থাইবাতটা একটু দেখে রাখেন। আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে দেখেন থাইবাতের এই যে নোটগুলো আছে এগুলো হচ্ছে পিছনের সাইড এক হাজার টাকার নোট থাইবাত। এই যে দেখেন, এই যে থাইবাত, থাইবাতটা হচ্ছে এই যে দেখেন ওদের অনেক সুন্দর নোটগুলো, নতুন নোটগুলো করছে। ওদের যতগুলো সিরিজ আছে নোটের সবগুলোই রানিং আছে, সব নোট চলে থাইবাতের। এগুলো হচ্ছে এক হাজার টাকার নোট। ওদের নোটের কিন্তু সিকিউরিটিটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে সিকিউরিটি, কয়েকটা সিকিউরিটি আছে থাইল্যান্ডের। থাইল্যান্ডের টাকা দেখেন, এই হচ্ছে এক হাজার টাকার নোট। এরপরে থাইল্যান্ডের নোটের আমি দেখাচ্ছি ওদের পাঁচশো টাকার নোট হয়। এই যে থাইল্যান্ডের পাঁচশো টাকার নোট, ওদের ভাষায় আর কি লেখা এখানে। এই যে আসলে প্রথম অবস্থায় হয়তো না বুঝতে পারেন, তো দেখেন এখানে ইংলিশেও লেখা আছে, ইংলিশের লেখাটা দেখেও হয়তো বুঝতে পারবেন। এই যে এখানে ফাইভ হান্ড্রেড লেখা আছে, এটা হচ্ছে পাঁচশো টাকার নোট। থাইল্যান্ডের ওদের একশো টাকার নোটও আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ওদের একশো টাকার নোট। এই যে নোটগুলো আছে এগুলো হচ্ছে একশো টাকার নোট। দেখেন ওদের পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার নোট আছে। এই যে আমাদের মতো ওদেরও পঞ্চাশ টাকার নোট হয় থাইল্যান্ডের। এই যে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকার নোট। সর্বশেষ দেখাবো হচ্ছে ওদের যে হচ্ছে বিশ টাকার নোটগুলো। দেখেন বিশ টাকার নোটগুলো, এই যে সব ওদের ভাষায় লেখা। এই বিশ টাকার নোটগুলো অবশ্য প্লাস্টিকের নোট আছে, ওদের কাগজের নোটগুলো আছে। বিশ টাকার নোট, এই যে পলিমার নোট করছে, অনেক সুন্দর নোট করছে। হয়তো আস্তে আস্তে সবই হচ্ছে এরকম আপডেট করে নিবে। তো এই থাইল্যান্ডের টাকা আমি আবারও বলি, আমাদের থাইল্যান্ডের টাকা কিনতে হলে প্রায় তিন টাকা আশি পয়সার মতো, কখনো কম কখনো বেশি।
আমাকে অনেকেই অনেক জায়গা থেকে মেসেজ করেন বা হচ্ছে নক করেন, বিভিন্ন দেশের কারেন্সি সম্পর্কে জানতে চান। হ্যাঁ, অবশ্যই নক করে রাখবেন, অবশ্যই আমি সময় মতো আপনাদেরকে হচ্ছে উত্তর দিয়ে দিব। এরপরে কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই আমাকে বলবেন। আমি ইমরান সব সময় চেষ্টা করব আপনাদেরকে আপডেট রেট দেওয়ার জন্য। যে জিনিস চিনেন না, যে জিনিস বোঝেন না, সেই জিনিস কখনো কারো কাছ থেকে নেবেন না। কেননা হচ্ছে এগুলো হচ্ছে ফরেন কারেন্সি, এগুলো হচ্ছে ফেক থাকতে পারে। তো ফেক চেনাটাও একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে বলবো যে যারা চেনে, যারা বোঝে তাদের হচ্ছে কাছে হচ্ছে তথ্য নিয়ে বা তাদেরকে দেখিয়ে হচ্ছে যে কোনো লেনদেন করবেন বা তাদের কাছ থেকে হচ্ছে জিনিসগুলো কিনবেন। তো আজকে মোটামুটি থাইল্যান্ড সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই নক করবেন। আশা করি আমি আপনাদেরকে সবাইকে উত্তর দিয়ে দেবো। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।